হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার, এখন বাজে সাড়ে চারটে। কালকে আমাদের গাছি, তাও দেখো গাছির জন্য কুল পাতা নিচ্ছে এইখান থেকে। দেখো ছোটো গাছ, এদিকে সাতটা করে কুলের পাতা নিচ্ছে। এদিকে কলার ডাঁটা নিয়েছে, এই যে কলা আমরা নিয়ে যে এইখান থেকে কলার ডাঁটা কাটলাম। চলো এখন আমাদের সাথে চলো, অনেক কিছু নেব। এই দেখো বন্ধুরা, এই যে পিপুল পাতা তুলছে এখানে। ওই দেখো পিপুল পাতা, এখানে পিপুল পাতা লাগে, নিম পাতা লাগে, কুল পাতা লাগে, সব পাতাগুলো তুলে গাছি করবো। এই দেখো, এই দেখো দেখেছো তো, পেয়ারা পাতা লাগে। এই দেখো পেয়ারা পাতা তুলছে এটা বউ। সাতটা করে পাতা লাগে, সাতটা করে তুলছে। এই যে পেয়ারা পাতা। এই দেখো আমার বিয়ান চলে আসছে। ভাবলাম যে আমরা তুলে নিয়ে গিয়ে বিয়ানকে দেবো, তা বিয়ান চলেই আসলো, বিয়ান চলে আসলো, কি করব।
আবার ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
দেখো গান করছে।
নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। তো আমরা বেরিয়েছি, একটু মজা করলাম। তো বন্ধুরা শুভ বিকেল।
দেখো বন্ধুরা, এই দেখো লেবু পাতা ছিঁড়ছে। লেবু পাতায় যে কি সুন্দর একটা সেন্ট, ডালের মধ্যে দিলে খুব ভালো লাগবে, তাই লেবু পাতা ছিঁড়ছে দেখো। তো দেখো বন্ধুরা, এই বাড়িতে কত জঙ্গল, এই বাড়িতে প্রচুর গাছও আছে। দেখো অনেক কিছু গাছ আছে। আমরা আগে এই বাড়িটায় আসতাম, অনেক সবেদা গাছ, কাঁঠাল গাছ, কত কাঁঠালও খায়, মানে সব গাছ আছে এই বাড়িটায়। খুব সুন্দর বাড়িটা, আমার খুব ভালো লাগে। দেখো দেখো এত সুন্দর বাড়িটা তোমাদের আমরা আজকে গাছে জোগাড় করতে এসে সব দেখাতে পারলাম। এই দেখো বড় বড় কাঁঠাল গাছ, আম গাছ, সুপুরি গাছ, নারকেল গাছ, বাতাবি লেবুর গাছ। হুম, এই দেখো এই বাড়িতে একটা সোনামোনা খুব ভালো, দেখলেই কথা বলে আর খুব সুন্দর। হাই করে দাও বাবু।
হাই।
হুম। দেখো বন্ধুরা, এটা বাড়ি তো বিশাল বড় বাগান। দেখো বাড়িতে কি সুন্দর এই বউগুলো বেশ ঝাড় মাড় দিয়ে রাখে। আমরা হলুদের জন্য এসেছি, হলুদ খুঁজছে। দেখো বন্ধুরা, সন্ধে লেগে গেছে, তবু আমরা আসলাম, ঘুমিয়ে গেছিলাম, কি করব। এই যে তোমাদের দেখাচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা, এটা তেজপাতা গাছ, এই যে তেজপাতা, এই দেখো তেজপাতা গাছ। বাগানে এসে সব দেখা হয়ে গেল। এবার দেখো অন্য একটা গাছ দেখা।
ওই ফুলটা দেখলেই তো লোকে চিনতে পারবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো লজ্জাপতি গাছ, এই দেখো, ওই দেখো ফুলটা, এই দেখো, দেখেছো?
এই দেখো, এই দেখো, একটা, এই দেখো জেঠি, একটা খোলা পাতা আছে দেখি।
এই দেখো কি সুন্দর, মানে হাত দিলেই বুঝে যাচ্ছে এটা লজ্জাপতি গাছ।
এই দেখো খোলা পাতা আছে। এই দেখো, এই দেখো।
এই দেখো পাতাটা, এই যে, এই যে বন্ধ হয়ে গেল। দেখলে বন্ধুরা, জঙ্গলে এসেছি আজকে, তোমাদের অনেক কিছু দেখা। তো চলো বন্ধুরা, আজকে আজকে অনেক কিছু দেখালাম।
ওদের এই রাস্তাটা এখন গ্রামের মতো লাগে।
দেখো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কামনাই করি। সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো।